দর্শক, আজকে আমরা এখানে অরিজিনাল ফায়ারপ্রুফ তার রেখেছি। এখানে আগুন দিয়ে কিন্তু ভাই এই যে আগে কিন্তু পোড়াইছে। ভাই, এটা কি আগে দর্শকদেরকে আপনারা পুড়িয়ে দেখাইছেন?
জি জি জি,
আচ্ছা, এখন আমাদের সামনে কি একটু পোড়ায় দেখাবেন কিনা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাইলে আমরা একটু এই যে মোম নিলাম। দর্শক, আগুনে পুড়িয়ে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট ফায়ারপ্রুফ। যেহেতু আপনারা বাজার থেকে তিন গুণ দামে কম দিচ্ছেন, ভালো জিনিসটা দিচ্ছেন কিনা আমরা দর্শকদেরকে একটু দেখাতে চাই।
জি আচ্ছা আচ্ছা, দেখ
আচ্ছা, ওকে দর্শক, এই পাশে কিন্তু দেখেন, এই পাশে কিন্তু আগুন দিয়ে ভাই একটা পুড়েছে। আর আমরা ভাই একটু সাইডে কি দিবেন?
জি,
আমরা একটু সাইডে দিচ্ছি দেখেন, কারণ হচ্ছে আপনার বাসায় যে তার আপনারা ইউজ করেন, যদি এটা লাগানোর সাথে সাথে কিন্তু বিদ্যুতের তারে আপনারা জানেন যে আগুন লাগার সাথে সাথে কিন্তু এটা দাউ দাউ করে জ্বলে যায়, যদি না এটা ফায়ার প্রুফ হয়। আর আমরা কিন্তু আজকে লাইভে একবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভাই, লাইভ যতক্ষণ আছে ততক্ষণ যদি আমরা চালাই, এটা কি পোড়ার সম্ভাবনা আছে?
কোনো সমস্যা। লাইভ কেন দুই দিন ধরে পুরান।
দুই দিন ধরে পোড়াবো।
হ্যাঁ লাইভ তো আপনি বিশ মিনিট বা পঁচিশ মিনিট
আচ্ছা আচ্ছা, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ তারের ধর্ম হচ্ছে এটা যখন আগুন লাগবে শুধু ওই জায়গাটুকু পুড়বে, এরপরে কিন্তু আর এটা ছড়াবে না।
না।
দেখেন আমরা কিন্তু এটা একবারে হচ্ছে ডিরেক্ট আগুন দিয়ে দিয়েছি। যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন। আজকে শতভাগ ফায়ার প্রুফ তার আপনাদেরকে লাইভে দেখাবো। আপনারা তার কিনেন বা না কিনেন ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে সবাই হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ তারগুলো নিতে পারে। তো আমরা আজকে যেই দোকানটায় রয়েছি, ভাই আপনার দোকানে তো অনেক তার দেখছি, অনেক তার দেখেন।
জি ভাই, এখানে তো শুধু শুধু স্যাম্পল রাখছে, গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা, আপনারা যে পাইকারি বিক্রি করেন, অনেকে তো এক কয়েল লাগে, এক কয়েল কিনলে কি তারা?
জি আমরা এক হলো দিয়ে থাকি কোরিয়া কন্ডিশনে।
আচ্ছা, এক কয়েল কিনলেও আপনারা পাইকারি দামে নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, তার শুরু তো হচ্ছে অনেকে one point zero, one point three, two point zero, two point three, মানে সব ধরনের।
জি ভাই, আমার আমার কাছে বড় বড় ব্র্যান্ডের যেগুলো সাইজ আছে আমার কাছে সবগুলো সাইজে আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আগুন কিন্তু জ্বালিয়ে দিয়েছি আমরা। আপনারা ফায়ার প্রুফ কিনা যারা লাইভে আছেন তিন গুণ কমে আজকে অরিজিনাল কারেন্টের তার দেখাবো, যেখানে আপনারা অনেক কম দামে নিতে পারবেন। তো বাজারে বড় বড় ব্র্যান্ড, আসলে ব্র্যান্ড কিন্তু নাম কামায় ফেলছে, যার কারণে আমরা কিন্তু ব্র্যান্ড কিনি। তো আজকে যে তারগুলো দেখাবো এগুলো কিন্তু এয়ার কেবলস, ব্র্যান্ডের কেবলস, বাট আপনারা অনেক কম দামে নিতে পারবেন। আচ্ছা, এই পাশে আগুন জ্বলতেছে, পাশাপাশি আমরা একটু ঠিকানাটা বলবো। ভাই, আপনার দোকানে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমার দোকানে আসতে হলো হলো যা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, তিন নাম্বার গেট, দোকানের নাম মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, দুইশো তিরিশ নাম্বার দোকান।
আচ্ছা, এই যে আপনারা স্ক্রিনে দেখছেন এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, মার্কেটের একবারে নিচতলায় তিন নাম্বার গেট দিয়ে ঢুকে দুইশো তিরিশ নাম্বার দোকান। আচ্ছা, যারা লাইভে আছেন আমাদের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটা ওকে লিখে কমেন্ট করবেন। ভাই, আপনারা ওই যে seven R M, six R M, ten R M এই তারগুলো কি আছে আপনাদের কাছে?
G জি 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 আছে।
আচ্ছা, এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন।
জি জি
আচ্ছা, ঘরের একবারে একটা দোকান সাজাইতে অনেকে পাইকারি ব্যবসা করতে চায়, অনেক বিদেশি ভাই আমাদেরকে ভিডিও দেখে যে ভাই আমরা বিদেশ করছি দশ বছর পনেরো বছর, এখন আর বিদেশ ভাল লাগে না, দেশে চলে আসবো, এই ব্যবসাটা করে কি ভাই লাভবান হওয়া সম্ভব কিনা?
হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে যদি ভাই, যদি মানে এটা তার এবিলিটি বুঝে।
আচ্ছা, কত টাকা পুঁজি নিলে এখন সে মোটামুটি?
হ্যাঁ, কেউ কেউ বিশ হাজার টাকা দেওয়া শুরু করতে পারবে, কেউ দশ হাজার টাকা দেওয়া শুরু করতে পারবে, কেউ পঞ্চাশ হাজার টাকা দেওয়া শুরু করতে পারবে, কেউ দশ লাখ টাকা দেওয়া শুরু করতে পারবে।
আচ্ছা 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 ওকে। তো আমরা দর্শক এই যে দেখেন এখানে কিন্তু আগুন জ্বলতেছে, আপনারা দেখেন, যারা লাইভে আছেন আপনারা কমেন্ট করেন, একটা করে শেয়ার করে দেন।
দেখেন এই যে ভাই দেখেন, যেখানে লাগাইছে ওইখানে পুড়তাছে, এদিকে একটু ছড়ায় না, না
দেখেন আগুন কিন্তু ছড়াচ্ছেন, আপনারা দেখেন লাইভে একবার প্রমাণ সহ আমরা দেখাচ্ছি,
এই দেখেন ধোঁয়া উঠতেছে কিন্তু ওইখানেই, কিন্তু এদিকে আসে না।
ওইখানে এদিকে কিন্তু আসবে না। আচ্ছা, এটা আগুন জ্বলতে থাকুক, আমরা লাইভ মোটামুটি বিশ পঁচিশ মিনিট থাকবো এবং বিশ পঁচিশ মিনিটই কিন্তু এটা চলবে।
জি জি না, বিশ পঁচিশ মিনিট আপনি তিন দিন আগুনে পুরেন, সমস্যা কি?
তিন দিন আগুনে পোড়ান, আপনার কারেন্ট
এখন আপনি তার লাইফ তিন দিন যদি করেন, তা তিন দিন আমি পুরাই দেখাবো।
তিন দিনে পোড়ায় দেখানো সম্ভব। আচ্ছা দর্শক, আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে কারেন্টের তার দেখে নেবেন। দেখেন আমরা কিন্তু একবারে লাইভ আগুন জ্বলেই দেখাচ্ছি। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ তার, এ আর কেবলস, এই যে কারেন্টের তারেও কিন্তু লেখা আছে এ আর কেবলস।
জি
ওকে ভাই, আপনারা একটু এখন আপনার এখানে কি সবই কি ফায়ার প্রুফ কিনা?
ভাই, ফায়ার প্রুফ আছে, নন ফায়ার প্রুফ আছে। আমি ভিডিওতে সিস্টেমে একটা বাই একটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, তো এখন বর্তমান দামগুলো কি, এখন তো ভাই তামার দাম অনেক বাড়ছে।
এখন ভাই এখন এখন বড় বড় কোম্পানিরা অনেক বাড়াইছে, আমি এখনো মানে কাস্টমারের সুবিধার জন্য আমি এখনো বাড়াই নাই, ঠিক আছে?
আচ্ছা
আমি দশ দিনের একটা অফার দিচ্ছি, এই দশ দিন পরে আমি রেটটা বাড়াবো
আচ্ছা, মানে এখন দশ দিনের একটা অফার থাকবে, দশ দিনের অফার প্রাইসে পঞ্চাশ পার্সেন্ট ছাড়, মানে বরাবর পঞ্চাশ, যেটার দাম একশো ওইটার দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পার্সেন্ট স্যার। জি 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 এই যে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ এর দাম হলো উনত্রিশশো বিশ টাকা, এটা দেবো চোদ্দশো পঞ্চাশ টাকা, একান্ন পার্সেন্ট ছাড় দিব।
আচ্ছা, এই যে আমরা প্রমাণ প্রমাণ সহ দেখাই দর্শক, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, আপনারা যাচাই করবেন, দাম হচ্ছে উনত্রিশশো বিশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ উনত্রিশশো বিশ টাকা, দাম এখন কত দিবেন?
জি চোদ্দশো পঞ্চাশ টাকা, একান্ন পার্সেন্ট ছাড়,
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন, আচ্ছা মানে আপনার গায়ের রেট যেটা আছে সেটার থেকেও আপনারা কিন্তু একান্ন পার্সেন্ট কমে নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট।
একান্ন পয়েন্ট ফাইভ।
ভাই এখন কিছু মনে করবেন না, আপনি তো এখান থেকে দেখাচ্ছেন, এখান থেকে একটা খুলে দেখাবেন আমাদেরকে?
কোনো সমস্যা না। আপনি আপনি বলেন কোনটা দেখাবো, না আপনি বলেন কোনটা দেখাবো,
ইনটেক একটা কয়েল থেকে খুলে দেখান। আচ্ছা, এই এই ওয়ান পয়েন্ট থ্রিটা খোলেন, আমরা একটু দেখাই।
কোনো কোনো সমস্যা না।
এই যে
এটারে এটারে আপনি রাত দিন চব্বিশ ঘন্টা পুরাইতে পারবেন যদি আপনার সিস্টেম থাকে যে আমি পুরবো।
এই যে দেখেন, আমরা ডিরেক্ট একটা বান্ডেল থেকে নতুন একটা কয়েল নিলাম, এখান থেকে আমরা পুরো দেখাচ্ছি আপনাদেরকে শতভাগ ফায়ার প্রুফ কিনা। আচ্ছা, এখান থেকে আপনি গ্যাস লাইটটা নেন, আমরা এখান থেকে একটু আগুন জ্বালিয়ে দেখাই। ওকে, তো যারা লাইভে আছেন দর্শক দেখেন আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলতেছে। আচ্ছা, এই পাশে বাতাস আছে যদিও, তারপর আপনারা দেখেন এই যে আমরা কারেন্টের তারে কিন্তু আগুন জ্বলে গেছে। দেখেন দেখেন আমরা এখন কিন্তু সরাই দিব, দেখেন আগুন কিন্তু দর্শক আপনাদের
বেশি করে বুড়ি ভাই, সরাইলে কাস্টমার মনে করবে অল্প একটু পুড়ছে।
দেখেন আমরা কিন্তু অনেকক্ষণ ধরে তারে দেখেন, আপনি যদি ফায়ার প্রুফ না হইতো এখন পুরা কয়েল কিন্তু পুড়ে যেত।
দেখেন এই যে যেখানে আগুন লাগে দেখেন এই যে একটু এদিকে আসে নাই, যেখানে লাগাইছে ওখানে আছে, এই যে একটু একটুকে লাগাইছে একটুকে আছে।
দেখেন যেখানে আগুন লাগছে ওইখানেই শুধু
আর যদি আমার ফায়ার প্রুফ না হতো তাহলে এটা পুরো আমার দোকানে আগুন লেগে আপনার এখন পাইন ডালা লাগতো।
পানির ঢালা লাগতো। দেখেন দর্শক, শতভাগ ফায়ার প্রুফ তার ওয়ান পয়েন্ট থ্রি, গায়ের রেট আমরা একটু দেখি ওয়ান পয়েন্ট থ্রি,
জি ভাই, এই দেখেন আমি আমি এটা চুয়ান্ন পার্সেন্ট ছাড় আছে, এক একটা এক একটা আছে।
এটা সাতাইশশো চল্লিশ।
দেখেন সাতাইশশো চল্লিশ টাকা, হ্যাঁ আমি দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন পার্সেন্ট স্যার।
আচ্ছা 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 ওকে। এটা কিন্তু এখন দেখেন সাতাইশশো চল্লিশ, একান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। আগামী দশ দিন যারা নেবেন দাম থাকবে
না, এটা দিচ্ছি সাতান্ন পার্সেন্ট।
সাতান্ন পার্সেন্ট ছাড়।
জি,
তার মানে এটা দিতে পারবে কত টাকায় কয়েল?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট তামার ওয়ান পয়েন্ট থ্রির শতভাগ একশো গজ আছে তো?
জি জি, পাকা একশো গজ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পাকা একশো গজ।
কাস্টমার আইসা তার খুইলা মাইপিয়া নিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এখন ধরেন আপনাদের দোকান তো ঢাকায় গুলিস্তান, কেউ আছে নোয়াখালী, কেউ আছে বরিশাল, অনেক প্রবাসী ভাই আছে যে ভাই ঘরের জন্য নিতে চায় পাঁচ কয়েল তার, দশ কয়েল তার, পনেরো কয়েল তার, পাইকারি দামে।
জি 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 ভাই ভাই আমরা এভেলেবেল এভাবে দিয়ে থাকি, আজকে তিন বছর ধরে দিতে আছি এভাবে।
সিস্টেমটা কি নেওয়ার?
ভাই সিস্টেমে যেরকম আপনি বিশ হাজার টাকা তার নিবেন, আমাকে চার হাজার টাকা অ্যাডভান্স করবেন, ষোলো হাজার টাকা মাল পাওয়ার পরে আপনি এটা নিবেন।
এটা কি কুরিয়ারে দিচ্ছেন, ট্রান্সপোর্টে?
জি জি জি, এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিচ্ছি।
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেখেন তারের অভাব নাই দর্শক। আপনারা যারা তার নিতে চান, শুধু কি তারই বিক্রি করেন?
জি ভাই, তার একটা বাড়িঘর ওয়ারিং করতে এভরিথিং যা লাগে সব আছে, সুইচ সকেট সব আছে, দেখেন এই যে।
সুইচ লাগে, এই যে সুইচ আছে, ভালো ভালো যে হোল্ডার আছে এগুলো আছে, সুইচ আছে, নামি দামি ব্র্যান্ডের সুইচ গুলো কিন্তু আপনারা তাদের কাছে পাবেন। আমরা আসতেছি ভাই, এখন তার এখন একটা একটা ভাই একটা আমরা,
জি ভাই, এখন ভাই কম দামি দিয়ে শুরু করি, দোকানদাররা তো কম দামি তারটা বেশি কিনে।
কারণ ব্যবসা শুরু করতে আপনাকে দামিটাও রাখা লাগবে, কম দামিটাও রাখা লাগবে,
জি ভাই, ভাই জি, একটা ব্যবসা শুরু করতে দামি কম দামি, হ্যাঁ সবাই সবকিছু মিল করে চলতে হয়।
চলতে হয়। আচ্ছা, এখন তাহলে আমরা
জি এখন ভাই এটা হইলো চোদ্দ ছিয়াত্তর লতা।
এটা লতা তার বলে।
জি, চোদ্দ চোদ্দ ছিয়াত্তর লতা, এটার দাম হইলো দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটার দাম এত কম কেন?
জি ভাই, এটা এটা হলো চায়না তামা, তামা না চায়না তামা, চায়না তামা।
এটা অরিজিনাল তামা না, এটা চায়না তামা। আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু কম দামিটা দেখাচ্ছি, পরে দামিটাও দেখাবো, কারণ একটা দোকান চালাইতে গেলে দামি কম দামি সব দাম মাল রাখা লাগে।
আমরা সিস্টেমে তামা দেখাবো। জি,
এটা হচ্ছে চায়না তামার লতা তার মাত্র,
দুইশো বিশ টাকা। আর এটা খুচরা বাজার বিক্রি আছে দশ টাকা বারো টাকা, ঠিক আছে, তাতে এক কয়েলের দাম বারোশো তেরোশো টাকা বিক্রি।
আর মানে দেখেন দুই টাকা কিনে দশ টাকা বিক্রি, মানে আপনি পার কয়েলে আট টাকা করে মানে আপনার গজে লাভ করতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপরে আমরা
এরপর হলো যে সত্তর ছিয়াত্তর জাম্বু, জাম্বু হলো তিনশো পঞ্চাশ টাকা কয়েল, এটা বারো টাকা বিক্রি করলো, এক কয়েলের দাম আসে বারোশো টাকা।
জাম্বু, আচ্ছা বারোশো টাকা
তিনশো পঞ্চাশ টাকায় কিনবেন, বারোশো টাকা বিক্রি করবেন।
বিক্রি করবেন।
জি, এরপরে হলো চায়না তামার ভিতরে ফায়ার প্রুফ, এটা হলো তেইশ ছিয়াত্তর ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
ভাই ফায়ার প্রুফটা কি এটা তো মানুষের বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
খালি এই দেখেন, এই যে এই যে ভিতরে যেটা এই যে সাদা অংশ, এটাই হলো fire proof, original fire proof.
এই যে দেখেন দেখেন
হ্যাঁ, এটা তেইশ ছিয়াত্তর কয়েল হলো তিনশো বিশ টাকা, আর ববিন হলো তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ববিন তারও আছে, আপনারা যদি তেইশ ছিয়াত্তর ববিনটা নেন দাম থাকবে হচ্ছে ববিন তেইশ ছিয়াত্তর কত ভাইয়া?
ববিন তিনশো পঞ্চাশ, কয়েল তিনশো বিশ।
তিনশো বিশ, তিরিশ টাকা বেশি।
জি, তিরিশ টাকা বেশি ববিনের জন্য, জিনিস একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপর হলো চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ চল্লিশ ছিয়াত্তর কয়েল হলো এটা ফায়ার প্রুফ।
চল্লিশ ছিয়াত্তর।
হ্যাঁ, কয়েল হলো চারশো চল্লিশ টাকা, ববিন হলো চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ববিনও নিতে পারবেন, কয়েলও নিতে পারবেন, বা যার ববিন দরকার হয় ভাইয়া চট্টগ্রাম কি ডেলিভারি দিতে পারবেন?
জি ভাই, ইন্ডিয়া বাদে বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
বাংলাদেশের মানে ইন্ডিয়া হলে হবে না, বাংলাদেশের যেখানেই থাক আপনার বাড়িতে মাল চলে যাবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপরেরটা আপনারা যাই ভাই, ব্যবসার জন্য যদি কেউ বিশ হাজার টাকার মাল নেয় আপনার কাছ থেকে পাইকারি নিতে পারবে কিনা?
ভাই, ভাই আপনি এক কয়েল মালের দাম ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ টাকা, আপনি এক কয়েল মালও পাইকারি দামে নিতে পারেন, বিশ হাজার টাকা তো পরের কথা।
পরের কথা, আপনি এক কয়েল নেন ভাই। এই যে আগুন কিন্তু দেখেন, আমাদের আগুন কিন্তু জ্বলতেছে, যে জায়গাটা আগুন দিছি দেখেন ওই জায়গায় জ্বলতে জ্বলতে এখন আর আগুন জ্বলতেছে না।
জি ভাই,
কারণ হচ্ছে কি এটা ফায়ার প্রুফ, যে জায়গায় আগুন লাগবে শুধু ওই জায়গাটা জ্বলবে।
জি দাঁড়ান ভাই, আগে হলো তারে ফায়ার প্রুফ চেক করে হলো, পরে মানুষ মাল কিনবে, আগে হলো ফায়ার প্রুফ ঠিক আছে কিনা এটা দেখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা এখনো কিন্তু আগুন জ্বলতেছে। দর্শক যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন। আমরা আজকে রয়েছি এটা মোড়ল ইলেকট্রিক ঢাকার গুলিস্তানে, এটা সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচতলায়। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। ওকে আচ্ছা ভাই, এরপরে
জি ভাই, এই যে যে এক কয়েল মাল দুইশো বিশ টাকা, এটাও সে পাইকারি দামে নিতে পারবে, দুইশো বিশ টাকা দিয়ে এক কয়েল মাল নিতে পারবে।
হ্যাঁ মাত্র দুইশো বিশ টাকায় এক কয়েল তারও পাইকারি দামে নিতে পারবেন।
জি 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 তার তার তারপরে হলো এফটি, এফটি তার, এফটি তার তেইশ ছিয়াত্তর হলো তিনশো বিশ টাকা।
ওকে ওকে, এরপরে এফটি তার। আচ্ছা এফটি তার তেইশ ছিয়াত্তর তিনশো বিশ টাকা।
জি তিনশো বিশ, এটা হলো চায়না তামা। এই দেখেন এটার ভিতরে যে দুইটা আছে, একটা লাল একটা কালো।
আচ্ছা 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 ওকে, একটা লাল একটা কালো, মানে এটা ওই লতা তারটাকেই এফটি করে তৈরি করেছে।
জি এফটি দুইটা, জি জি এটা প্লাস্টার হয়েছে এজন্য এফটি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে, আচ্ছা
এরপরে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর হলো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি ভাই, এরপরে হইলো আপনার হইলো সোলারও ব্যবহার করতে পারবেন, কারেন্টও ব্যবহার করতে পারবেন।
অনেকে কম্পিউটার ফ্রিজ এগুলো চালাইতে চায়, এগুলো
জি ভাই, এটা এটা সিস্টেম আছে, এটা তো কম্পিউটার ফ্রিজ চলবে না, এটা দিয়ে লাইট ফ্যান চালাইতে হবে।
আচ্ছা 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 লাইট ফ্যান চালাইতে হবে।
জি, যেটা দিয়ে যা চলবে আমি সত্যি কথাই বলবো। হ্যাঁ, এটা হলো তেইশ ছিয়াত্তর রাউন্ড, এটা সোলার কারেন্ট দুটোটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
তেইশ ছিয়াত্তর হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কিনবেন বা এর এক গজ তার তো পনেরো টাকার কমে তো কেউ বিক্রি করবে না।
আচ্ছা দেখেন পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কিনা, পনেরো টাকা বিক্রি করলেও পার কয়েলে পার গজে আপনার লাভ হচ্ছে দশ টাকা, কিন্তু এগুলো মার্কেটে বিশ পঁচিশ টাকার নিচে বিক্রি হয় না।
জি না না না, তারপরে যে ভাই আপনি বললেন না কম কম্পিউটার চালাবে, এটা এটা দিয়ে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
এটা হলো চল্লিশ ছিয়াত্তর।
চল্লিশ ছিয়াত্তর, আচ্ছা
জি, এটা এটা ষাট টাকায় কিনবে, বিশ টাকায় বিক্রি করবে।
বিশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ, ষাট টাকা।
কি কোন ভাই, আমি পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিনছি। দেখেন মানে এগুলো খুচরা বাজারে অনেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকাও বিক্রি করে।
জি জি দেখেন এটা ষাট টাকা কিনা, বিশ টাকা বিক্রি, বেচবে কিনবেন সাতশো টাকা, বেচবে দুই হাজার টাকা।
আচ্ছা দুই হাজার টাকায়। আচ্ছা ভাই, অনেকে লাইভে এখন মোটামুটি মানুষজন জয়েন করছে, আমরা কি আগুনটা আরেকবার একটু দেখাবো কিনা?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুনের আমাদের কোনো ইয়া নাই, ও কোনো সমস্যা নাই, এইখানে দিয়ে দিব।
এই যে দর্শক, আমরা একটু অন্য জায়গা দিয়ে দেই, এখন আবার একটু অন্য জায়গা দিয়ে দিই। দেখেন আপনারা দর্শক, এই যে এখন আমরা আবার নতুন করে আগুন লাগাচ্ছি। যারা লাইভে আছেন হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ তার আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমরা ওই জায়গায় পুড়তে পুড়তে ওইখানে আগুন ইয়া হয়ে গেছে, এখন আমরা আরেকটা জায়গায় দিচ্ছি, কারণ হচ্ছে তার যদি ফায়ার প্রুফ না হয় ভাই এখানে আগুন লেগে পুরো দোকানে আগুন লেগে যেত।
জি ভাই, যদি ফায়ার প্রুফ না হতো এতক্ষণ জ্বললে আপনি আপনি দৌড় দিতেন ক্যামেরা রাখে।
দেখেন আচ্ছা দেখেন দর্শক, আমরা যেটা বলছিলাম হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ তার, আপনারা তিন গুণ কম দামে আগামী দশ দিনের জন্য অফার থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। দেখেন আমরা অন্য জায়গা দিয়ে কিন্তু আগুন দিয়েছি দর্শক, ফায়ার প্রুফ তার। আপনারা দেখেন যেখানে আগুন লাগবে শুধু ওই জায়গাটুকুর মধ্যে আপনার পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু বাকি আর আগুন ছড়াবে না। তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
এ আর কেবলস
এই যে দেখেন ভাই, যে আগুনটা সরালাম ওই তো বন্ধ।
দেখেন আগুন কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ
জি দেখছেন, এই যে এই যে আগুন দেবো আবার ওইখানেই জ্বলবে।
আচ্ছা দেখেন এটা শতভাগ ফায়ারের গ্যারান্টি আছে, শতভাগ ফায়ার প্রুফ। তারের কয় বছরের গ্যারান্টি এগুলো ভাই?
একশো বছরের টেম্পারেচার দেওয়া আছে, একশো বছর।
আচ্ছা একশো বছরের টেম্পারেচার দেওয়া আছে। ওকে, এরপরে আমরা যেটা দেখাচ্ছিলাম এফটি তার
জি ভাই, এরপরে হলো সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর, এটা দিয়ে অনেক বড় কাজ, হাই হেভি কাজ করতে পারবে।
সত্তর ছিয়াত্তর।
এটা বারো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি, বারোশো টাকায় কিনবেন তিন হাজার টাকা বিক্রি করবেন।
আচ্ছা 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 ওকে, আহমেদ আসাদুদ্দিন ভাই অরিজিনাল কি তামার তার জানতে যাচ্ছে ভাইয়া।
জি
এটা শতভাগ অরিজিনাল তামার তার, এই জন্যই কিন্তু আমরা পুড়িয়ে দেখাচ্ছি।
জি,
আচ্ছা এটা এটা কত দাম থাকবে ভাইয়া? চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর,
এটা না, এটা সত্তর ছিয়াত্তর, দাম বারোশো টাকায় কিনবে তিন হাজার টাকা বিক্রি করবে, বারো টাকায় কিনবে তিরিশ টাকায় বিক্রি।
তিরিশ টাকায় বিক্রি।
জি
আচ্ছা বারো টাকা গজ কিনা পড়বে, তিরিশ টাকায় বিক্রি।
জি জি ভাই, এরপরে এখন কিছু ওয়ারিং এর কম দামি তা তার দেখাই।
আচ্ছা এরপর একটা দেখান আমাদেরকে।
হ্যাঁ
আচ্ছা একটু ওয়ারিং এর জন্য, ঘর ওয়ারিং এর জন্য যারা কম দামি চান,
জি দেখেন ভাই, অনেকে তো বলে তিনশো টাকা তার ফায়ার প্রুফ না, আমাদের তিনশো টাকা তারও ফায়ার প্রুফ আছে কিন্তু।
কি বলেন তিনশো টাকা কয়েলের তারও ফায়ার প্রুফ।
জি
আচ্ছা এটা আমরা একটু দেখাই দিই দর্শক, এটা তিনশো টাকা দামের কয়েলের তারও ফায়ার প্রুফ। এই যে আগুন বাড়ায় নিলাম, আপনারা দেখেন, এই যে আগুন জ্বালাইলাম, তিনশো টাকা কয়েলের তারও শতভাগ ফায়ারের গ্যারান্টি। আচ্ছা এটা চায়না তামার ভেতরে অফ হয়ে গেছে দেখেন।
এই দেখছেন, এই যে বন্ধ করছি অফ,
হ্যাঁ আচ্ছা ওকে।
ঠিক আছে। এটা হলো চায়না তামা, এটা হলো তিন বাইশ, one point three R M,
আচ্ছা আলামিন আলামিন ভাই বলছিল যে ভাইয়া two point zero hundred percent তামার তারের দাম কত? Two point zero. আচ্ছা two,
two two point zero hundred percent তামার তারের দাম হইলো,
এই যে টু পয়েন্ট জিরো মনে হয় এই পাশেই আছে, আমরা এই এই যে টু পয়েন্ট জিরো, হ্যাঁ এই এটা দুইটাই টু পয়েন্ট জিরো।
জি এই যে জি এই টু টু পয়েন্ট জিরো গায়ে রেট দেওয়া আছে হইলো আপনার
দেখেন ছত্রিশশো আশি টাকা,
ছত্রিশশো আশি টাকা, আমাদের রেট হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা টু পয়েন্ট জিরো।
জি জি জি
আচ্ছা ওকে, যেটা আমরা দেখাচ্ছিলাম ঘর ওয়ারিং,
জি ভাই, এটা হলো এটা হলো নর্মাল ঘর ওয়ারিং এর জন্য, কিন্তু বিল্ডিং কনসিল ওয়ারিং এর জন্য এটা না, এটা হলো তামার তার লাগে, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ ওইটা লাগে।
এটা চায়না তামা,
জি ভাই, এটা হলো চায়না তামা, চায়না তামা ওয়ান পয়েন্ট থ্রি হলো মাত্র তিনশো টাকা, ফায়ার প্রুফ টেস্ট করে দিছি।
মাত্র তিনশো টাকা।
জি, চাইলে আমি আবারও তিনশো টাকা তারটা ফায়ার প্রুফ টেস্ট করে দিতে পারবো।
আচ্ছা এই যে তিনশো টাকার তারে আবারও আগুন দিয়ে দেখাচ্ছি দর্শক, লাইভটা শেয়ার না করে যাবেন না। শতভাগ যারা আসলে ভালো তার নিতে চান, যারা তারের ব্যবসা করতে চান, আগুন বন্ধ হয়ে গেছে।
এই যে দেখছেন, এই যে আগুন বন্ধ করছি, বন্ধ, ওইখানেই বন্ধ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে,
এরপর হলো টু পয়েন্ট জিরো তিন বিশ বলে, এটার দাম হলো চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা।
আচ্ছা
এরপরে এটা হলো সাত বাইশ, যাদের অনেকে বলে ভাই আমাদের তার বাইরে আমাদের চোরের অভাব নাই, আমরা চোর নিয়ে বসবাস করি, তাদের জন্য এখানে সাত বাইশ তার আছে, এটা চায়না তামা, এটার দাম হলো মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, এটা এটা দিয়ে আপনি মেন লাইন দিতে পারবেন।
আচ্ছা ওকে, আসাদ ভাই একটা কমেন্ট করেছে, ভাইয়া আমার দোকানের জন্য নিব, অর্ডার করব, অর্ডার করলে কি আগে টাকা দিতে হবে?
জি ভাই, এখানে সিস্টেমটা হলো আপনি যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেন তাহলে ছয় হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি আপনি বিশ হাজার টাকার মাল নেন তাহলে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি আপনি দশ হাজার টাকার মাল নেন তাহলে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
সিস্টেমটা কি? আচ্ছা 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 আচ্ছা, অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি আইসা নেন কোনো অ্যাডভান্স লাগবে না।
জি, আর যদি আপনি আইসে নেন তাহলে আপনি সুন্দর করে দেখে আপনি নিজে কন্ডিশন করতে পারবেন।
ভাইয়া এখানে তারের অভাব নাই, একটু দয়া করে আসবেন, এসে নিজের চোখে দেখে শুনে বুঝে নিবেন। সেক্ষেত্রে ব্যবসা তো একদিনের জন্য না, ব্যবসা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচতলায় আপনারা চলে আসবেন। আমরা একটু ঠিকানাটা দেখাই দিই যারা লাইভে আছেন। এটা হচ্ছে মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। সাপ্তাহিক বন্ধ শুক্রবার, শুক্রবার ছাড়া যে কোনো দিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ। ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচতলায় তিন নাম্বার গেট দিয়ে ঢুকে দুইশো তিরিশ নাম্বার দোকান। ভাই আমাদেরকে আরো কিছু তার দেখান।
জি জি ভাই, তার এখন তারই দেখাবো শুধু, আর কিছু দেখাবো না ভাই।
আচ্ছা
এখন আপাতত যেগুলো চায়না তামার মাল এগুলো দেখালাম, এখন দেখাবো হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো গজ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কেউ যদি গজ কম পায় এসে টাকা নিয়ে যাবে।
ওকে ওকে,
ঠিক আছে, এখন হলো চোদ্দ ছিয়াত্তর তামার লতা হলো চারশো টাকা।
চারশো টাকা।
জি, চোদ্দ ছিয়াত্তর তামার লতা চারশো টাকা।
আচ্ছা,
তারপর তেইশ ছিয়াত্তর তামার লতা হলো পাঁচশো টাকা।
এগুলো শতভাগ তামা
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসি,
এবং হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
হান্ড্রেড পার্সেন্ট একশো গজ। ঠিক আছে, চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল তামা একশো গজ, fire proof, hundred percent S T P V C মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে চোদ্দ ছিয়াত্তর এফটি হলো ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা
তেইশ ছিয়াত্তর এফটি হলো সাতশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসি।
আচ্ছা আচ্ছা
চল্লিশ ছিয়াত্তর এফটি হলো তামা, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে তেইশ ছিয়াত্তর রাউন্ড, হ্যাঁ এটা আপনি সোলারও ব্যবহার করতে পারবেন,
আচ্ছা, হাসান হাসান ভাই একটা কমেন্ট করছে, ভাই এগুলো তার কি ভালো হবে কিনা জানতে আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, আপনার তামা না হলে নিবেন না।
ভাই তার যে বোঝে, আপনি দরকার ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, এনে আপনারা হচ্ছে
জি ভাই, এটা এটা কোথায় আগুন দেবো আপনিই বলেন।
দেখেন আমরা কিন্তু আগুন দিতে দিতে তারটা কিন্তু অনেকখানি পোড়াইছি।
পুরো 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 ফেলাইছে, আপনি যেদিকে দিতে বলছেন আমি ওদিকেই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, আমি প্রতি মাসে আসি ঢাকায়, নবাবপুর থেকে মাল নেই। ওকে জি আসাদ ভাই, তাহলে তো হইলোই, আপনি সরাসরি দোকানে আসবেন। আপনি যেহেতু নবাবপুরে আসেন, নবাবপুরের সাথে এটা সুন্দরবন স্কোয়ার মার্কেট।
জি, এরপরে হলো ভাই তেইশ ছিয়াত্তর রাউন্ড কেবল, হ্যাঁ এটা কারেন্ট সোলার জন্য ওটা ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, এরপরে আমরা যদি
এটার দাম হলো আটশো টাকা,
আচ্ছা ফজলুল হক, দুই তিন কয়েল কি নেওয়া যাবে?
এক কয়েলও নিতে পারবেন।
এক কয়েল চাইলেও নিতে পারবেন,
যে এক কয়েল চাইলেও আপনি পাইকারি হোলসেল রেটে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা
ঠিক আছে, এটা হলো চল্লিশ ছিয়াত্তর রাউন্ড কেবল, এটা সোলারও ব্যবহার করা যাবে, কারেন্টও ব্যবহার করা যাবে। এটার দাম হলো মাত্র তেরোশো টাকা, অরিজিনাল তামা এসটিপিবিসি।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা কোথায়? মোশাররফ হোসেন।
আমার জি আমার দোকান হলো Gulistan Sundarban square super market, gate number তিন, দোকান নাম্বার দুইশো তিরিশ। তারপর আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের দুইটা লোক আছে কাস্টমারকে রিসিভ করার জন্য।
আচ্ছা, বিল্ডিং বাড়ির জন্য কোন তার ব্যবহার করব ভাই জানতে চাচ্ছি।
জি ভাই, বিল্ডিং ওয়ারিং বা ওয়ারিং করার জন্য সব ধরনের তার আছে। আপনি মিস্ত্রি কোন সাইজটা বলছে ওই সাইজটা আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দেবেন, আমি লিস্ট করে পাঠাই দিব।
ভাই আপনার বিল্ডিং ওয়ারিং এর জন্য এক এক জায়গায় এক একটা লাগে, কোনো জায়গায় ওয়ান পয়েন্ট থ্রি লাগে, কোনো জায়গায় ওয়ান পয়েন্ট ফাইভ লাগে, কোনো জায়গায় টু পয়েন্ট জিরো লাগে, কোনো জায়গায় হচ্ছে টু পয়েন্ট ফাইভ লাগে। তো বিভিন্ন জায়গায় যেটা আপনার লাগে আপনি ওইটা নিতে পারবেন। অবশ্যই ঢাকায় আসলে আপনাদের দোকানে আসবো। জি ভাইয়া, আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন। মৌলভীবাজার থেকে আসাদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা তারের ব্যবসা, আচ্ছা জুয়েল ভাই আমার পঞ্চাশ কয়েল তার লাগবে, আচ্ছা নিতে পারবেন, সমস্যা নেই।
জি পঞ্চাশ কয়েল কেন, আপনি দশ হাজার কয়েল নিতে পারবেন। আপনি এখন তারটা কি সাইজ লাগবে আপনি আমাকে বলেন, আইসা নেবেন না কুরিয়ার কন্ডিশনে নেবেন?
আচ্ছা ভাই, খাম্বার তারে যে তার লাগে ওইটার সাইজ কত?
ভাই খান্ডার দাম কেউ সিক্স আর এম লাগায়, কেউ ফোর পয়েন্ট ফাইভ লাগায়, কেউ কেউ থ্রি আর এম লাগায়। এখন আমি কিভাবে বলবো আপনি ওখানে কতটুকু লোড দিবেন?
আচ্ছা
মিস্ত্রির কাছে জিজ্ঞেস করেন আমার কি সাইজের তারটা লাগবে, আমার কাছে ওই সাইজের তারটা বলবেন, আমি রেট দিয়ে পাঠাই দিব।
পাঠাই দিবেন, ওকে। আর এরপরে কি তার আমরা দেখাবো?
এরপরে হলো ভাই সত্তর ছিয়াত্তর রাউন্ড কেবল, এটা কারেন্টও ইউজ করতে পারবেন, সোলার ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনি এক টন এসি চালাইতে পারবেন, এসি এসি চালাইতে পারবেন।
এক টনের, আচ্ছা
এটা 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 আপনি খুচরা, এটা আপনি কিনবেন হলো বিশ টাকা গজ, বিক্রি করবেন ষাট টাকা গজ।
ষাট টাকা গজ।
জি, দুই দুই হাজার টাকায় কিনবেন, ছয় হাজার টাকায় বিক্রি করবেন।
আচ্ছা টু পয়েন্ট ফাইভ ভাইয়া, টু পয়েন্ট ফাইভ এর দাম কত?
টু টু পয়েন্ট ফাইভ এর দাম গায়ের রেট হলো একচল্লিশশো বিশ, আমাদের রেট হলো উনিশশো পঞ্চাশ টাকা।
এই যে একচল্লিশশো বিশ, টু পয়েন্ট ফাইভ।
জি
এই যে দর্শক টু পয়েন্ট ফাইভ একচল্লিশশো বিশ, আপনারা দাম থাকবে কত?
উনিশশো পঞ্চাশ টাকা মাত্র।
উনিশশো পঞ্চাশ টাকা।
জি
ওকে ওকে ওকে। আচ্ছা ভাই, বিআরবি কি অরিজিনাল তার আছে কিনা জানতে চাচ্ছি।
ভাই আমরা বিআরবি বিক্রি করি না, আমাদের শুধু এ আর কেবলস এর এটা শোরুম।
এটা এই যে এ আর কেবলস, এটা তাদের এখানে যা দেখবেন সবই এ আর কেবল।
এই যে আমাদের এ আর কেবল ইন্ডাস্ট্রি লিমিটেড, সব এখানে বাইরে ভিতরে গুডাউনে যেখানে যাবেন সব এ আর।
দেখেন A R cables, A R cables, A R cables. ভাই এটা এ আর কেবলস এর দোকান, তাদের নিজস্ব প্রোডাক্ট, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, দুই একদিনের লাগবে, আমি আসবো, আমার পাঁচটা পাঁচতলা বাড়ির জন্য মাল নিবে, খন্দকার জুয়েল আর কি।
জি জি
জি দেওয়া যাবে, অসুবিধা নেই।
আইসেন আপনি, আইসেন আপনি যদি মনে করেন যে আমি বুঝি না, আপনি মিস্ত্রি ইঞ্জিনিয়ার, তারপর আপনার কন্ট্রাক্টর যে আছে বাড়ির, তো আপনার কাজ আছে মিস্ত্রি ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টর, এক তিন চার জন একসাথে ধরে নিয়ে আইবেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। এরপরেরটা আমরা যাই, এরপরে কোনটা দেখাবো?
এরপরে হলো ভাই এখন দেখাইতেছি, হ্যাঁ এগুলো একটু সরাই লই।
আচ্ছা আচ্ছা, আমরা এবার আরো কিছু দেখেন, আগুন কিন্তু এখনো জ্বলতে আছে দর্শক যারা লাইভে আছেন।
হ্যাঁ ভাই এখন হইলো জি ভাই আগুন তো, হ্যাঁ ভাই এখন শুধু আগুনে জ্বালাবো, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, দেখেন আমরা আগুন,
হ্যাঁ এখন শুধু আগুনে জ্বালাবো ভাই। এই যে আমি এখন ওয়ান পয়েন্ট থ্রি, হ্যাঁ এটার আগুনটা দিয়ে দাও, আমি একটু ঠিক করে দাও আগুনটা, ভাইয়েরা আগুনটা দেখুক।
আচ্ছা ওকে, আচ্ছা আগুনটা ঠিক করে দেন ভাই।
হ্যাঁ তারে তারে শুধু আগুন দেখবে মানুষ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা
এই যে এই যে আমি আরেকটা তার, আপনি তো বলবেন যে ওইটা ফায়ার প্রুফ আছে দেখে আপনি টেস্ট করছেন, এটা তো আপনি ফায়ার প্রুফ টেস্ট করলেন না, এই জন্য ভাই এই যে এটা আমি আবার টেস্ট করতেছি।
আচ্ছা দেখেন আমরা আবারও আগুন জ্বালিয়ে দেখাচ্ছি, এগুলো শতভাগ ফায়ার প্রুফ দর্শক।
একশো পার্সেন্ট ফায়ার প্রুফ না হলে ভাই আমার হাত ছয় এখন পুইরা ছাই হয়ে যেত, বরফ গালা লাগতো আমার হাতের ভিতর।
আচ্ছা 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 ওকে, তো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন বাংলাদেশ শেষ।
এই দেখেন ভাই, এই যে আগুন বন্ধ করবো শেষ, যেখানে এখানে দেখেন এই যে এখানে একটু গরম হয় না, দেখছেন পুড়ছি এখানে, এখানে আমি আড্ডা ধরে বয়ে রয়েছি।
দেখেন দেখেন,
তাহলে দেখেন এটা কিরকম ফায়ার পড়বে, এখানে একটু গরমও হয় নাই, এখানে পড়লো তো এখানে গরম হওয়ার কথা, এই দেখেন আমি এখানে ধরে বসছি।
আচ্ছা আচ্ছা গরম, আচ্ছা আচ্ছা ওকে। যারা নিতে চান বাসা বাড়ির জন্য কাজের জন্য নিলে কি ভাই পাইকারি দামে পাবো কিনা?
হ্যাঁ ভাই এক কয়েল তার নিল আমাদের পাইকারি দামে দেবো, একশো কয়েল তার নিল পাইকারি দামে দেবো, একই দাম থাকবে।
পাইকারি দামে আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ আমরা আমরা কাউকে ছোট বড় করে দেখি না।
আচ্ছা ভাইয়া তেইশ ছিয়াত্তর হবে মানে, এটা উনি তেইশ তিয়াত্তর লিখছে, তেইশ
হ্যাঁ তেইশ ছিয়াত্তর কি লতা না এফটি, সাদা না পাকানো লতা, কোনটা?
আচ্ছা, তেইশ ছিয়াত্তরের মধ্যে কিন্তু আবার অনেকগুলো ধরন আছে।
জি ভাই আমি আপনাকে বলে দিই, তেইশ ছিয়াত্তর তামার লতা হলো পাঁচশো টাকা, আর এফটি কেবল সাদা হলো সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভাইয়া যেটা লাগবে ওটাই দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা এই তারগুলোর একটু দাম বলে দেন।
জি ভাই, আমাদের আমাদের ওয়ান পয়েন্ট থ্রি গায়ের রেট হলো সাতাইশশো চল্লিশ। আমার জি আমাদের লাল, কালো, হলুদ, সবুজ, ব্লু যেটাই চান, কালারের জন্য এক টাকাও পারবে না।
কালার কি কি আছে তারের? আপনাদের কালার, কালার কি? আচ্ছা আচ্ছা, কালারের জন্য কোনো টাকা বাড়বে না।
না।
ওকে, বাসার জন্য বেস্ট কোয়ালিটি এক কয়েল। ভাইয়া বাসার কি কাজে নেবেন আপনি মিস্ত্রিকে জিজ্ঞেস করবেন, আপনি ওই তার সাইজ বলতে হবে, সাইজ অনুযায়ী নিতে হবে।
জি জি জি
হ্যাঁ, আচ্ছা
জি জি ভাই, ওয়ান ওয়ান পয়েন্ট থ্রি হলো আপনার গায়ের রেট সাতাইশশো চল্লিশ, আমাদের রেট বারোশো পঞ্চাশ, তিপ্পান্ন পার্সেন্ট ছাড়।
আচ্ছা, তিপ্পান্ন পার্সেন্ট ছাড়।
জি, এরপরে লাল, কালো, হলুদ, সবুজ আপনি যেইটাই নেন একই দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হলো one one point zero, one point zero গায়ের রেট দুই হাজার তিরিশ, আমাদের রেট মাত্র নয়শো টাকা।
one point, আচ্ছা মাত্র নয়শো টাকা।
জি, আপনি বলবেন যে নয়শো টাকা তারটা কি ফায়ার প্রুফ না, আমি এখন আবার টেস্ট করে দিতেছি।
আচ্ছা, এই যে নয়শো টাকার তারটাও আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, শতভাগ ফায়ারের গ্যারান্টি, ফায়ার প্রুফ তার, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই যে
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, তিন বিশটার প্রাইস কত মিলন ভাই আমাদের সাথে?
আটত্রিশশো চল্লিশ টাকা, আমাদের রেট আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, আঠারোশো
এই যে দেখেন ভাই, এই যে আগুন বন্ধ করছে, বন্ধ, ফায়ার প্রুফ বলে এখানে গরম হবে না। দেখেন এই তারটা আমি হাত দা ধরে বসছি, যেখান করে আগুন ওখানে পড়ে থাকবে, এখানে আর গরম হবে না।
দেখেন হবে না। আচ্ছা ওকে, তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
জি, এরপরে ভাই আমাদের এভেলেবেল কালার আছে, অনেক আছে ভাই কালারের জন্য দাম বাড়বে না, আমাদের কালারের জন্য কোনো দাম বাড়বে না, সব একই রেট থাকবে। এরপরে হলো one point five, one point five গায়ের রেট হলো উনত্রিশশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, আর আপনারা দিবেন কত?
আমি দেবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। তারপরে two two point zero, two point zero হলে দেখেন two point zero R M হইলো তার গায়ের রেট হলো আটত্রিশশো চল্লিশ।
চোদ্দশো পঞ্চাশ।
এই যে জি ভাই এলইডি বাল্ব আছে, কার কত ওয়াট লাগবে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে জানান।
আচ্ছা, এলইডি বাল্ব আছে কিনা জানতে চাচ্ছে।
এই যে আটত্রিশশো চল্লিশ টাকা টু পয়েন্ট জিরো, আমাদের রেট হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, খন্দকার জুয়েল ভাই রিয়েলি লাগবে ওনার। জি ভাইয়া, স্ক্রিনে দেখেন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন, আপনারা যত পিস মাল লাগে দেওয়া যাবে।
জি জি, ইমো ইমো হোয়াটসঅ্যাপ আছে, কাস্টমার ভিডিও কলে মানে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত তাদেরকে মাল দেখানোর পুরো সুযোগ আছে।
আচ্ছা, সেভেন আর এম এর দাম কত?
নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, গায়ের রেট হলো চোদ্দ হাজার নয়শো,
আর ডিসকাউন্ট দিয়ে? আচ্ছা, চোদ্দ হাজার নয়শো সেভেন আর এম এখন ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। জি, এরপরে হলো two point five, two point five গায়ের রেট হলো একচল্লিশশো বিশ টাকা।
ওকে ওকে, আচ্ছা
এই দেখেন আমাদের রেট হলো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ফায়ার প্রুফ ঠিক আছে কিনা এটা আগে টেস্ট করে লই।
আচ্ছা ওকে, আমরা এটা
আমি শুধু ফায়ার প্রুফ দেখানোর জন্য, মানুষ বলে যে ফায়ার প্রুফ পাই না, আমি ফায়ার প্রুফ পান না কি কিভাবে, এটা এটা দেখাই দিব।
আচ্ছা দেখেন এগুলো শতভাগ ফায়ার প্রুফ আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, বাইশ নম্বর দাম কত? বাইশ নম্বর নাই।
তিন বাইশ,
আচ্ছা আচ্ছা, মানে তিন বাইশ হবে।
এই দেখেন আগুন বন্ধ করছে দেখেন, মানুষ তো এখানে তার ধরে এখানে তো গরম হয়ে যায়, আমি এখানে হাত দিয়ে বসে দেখেন, এই যে এখানে আমার হাত দেওয়া ফায়ার প্রুফ।
দেখেন শতভাগ ফায়ার প্রুফের গ্যারান্টি।
তা তারপর three R M, three R M গায়ের রেট হলো চুয়াল্লিশশো টাকা, আমাদের রেট হলো মাত্র পঁচিশশো টাকা।
এই যে থ্রি আর এম
গায়ের রেট চুয়াল্লিশশো টাকা, আমাদের রেট পঁচিশশো টাকা। ভাই জিনিসটা বুঝে নেবেন, লাল কালো হলুদ সবুজ যার যেটা লাগে ওটাই দেওয়া যাবে।
পঁচিশশো টাকা। ভাই ইলেকট্রিক সব মালামালি তো আছে।
জি ভাই ইলেকট্রিক সুইচ সকেট আমাদের সব আছে, কিন্তু ভাই কিন্তু ভাই এত কিছু তো Display দেওয়া সম্ভব না, কিছু কিছু দেখাইছি কাস্টমার এভাবে বুঝবে।
এই যে দেখেন switch, সকেট, holder, circuit breaker, six pin. যেহেতু পাইকারি দোকান তাদের আসলে ওইভাবে ডিসপ্লে থাকে না, আপনারা যার যেটা লাগে নিতে পারবেন।
জি এরপর হলো four point five, four point five গায়ের রেট হলো আট হাজার ছয়শো চল্লিশ টাকা, আমাদের রেট হলো মাত্র চুয়াল্লিশশো টাকা, চার হাজার চারশো টাকা, চুয়াল্লিশশো টাকা।
ওকে আচ্ছা, এই যে ফোর চার হাজার চারশো টাকা।
ঠিক আছে।
ওকে
এরপরে আমাদের সিক্স আর এম এর দাম হলো সাত হাজার পাঁচশো, সেভেন আর এম এর দাম হলো নয় হাজার পাঁচশো, টেন আর এম এর দাম হলো তেরো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এর চেয়ে বেশি আর এম এর তার লাগলে আমাকে অর্ডার দিলে আমি বানাই দিতে পারবো।
ভাইয়া অরিজিনাল তামা সেভেন আর এম কত?
অরিজিনাল তামা সেভেন আর এম এর দাম হলো নয় হাজার পাঁচশো টাকা, গায়ের রেট দাও চোদ্দ হাজার সাতশো।
নয় হাজার পাঁচশো টাকা। বাবর আলী ভাই আপনি আশা করি বুঝতে পেরেছেন।
জি এরপরে হলে যে এটা হলো two point zero, one point three, one point three কেউ মিটারে লাগাই এটা একটু নর্মাল হয়, ওয়ান পয়েন্ট থ্রি হলো গায়ের রেট ছয় হাজার তিনশো, আমাদের রেট পঁচিশশো, আর টু পয়েন্ট জিরো গায়ের রেট হলো আট হাজার আটশো, আমাদের রেট চুয়াল্লিশশো।
ওকে
এটা হলো মিটারের তার।
আচ্ছা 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 ভাইয়া ফায়ার গ্রুপের ফায়ার গ্রুপের বিষয় না, ভেতরে তার আগুনগুলো তামা না লোহা জানতে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি তামা তামা না হলে তামা আমি গইলে গইলে পুড়ে যাবে, আমি এক ঘন্টা ধরে রাখবো।
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন তামাটা দেখেন ভাই, অরিজিনাল তামা, আপনারা কিন্তু প্রুফ সহ, আমরা কিন্তু তারে আগুন দিচ্ছি না, হ্যাঁ তামায় আগুন দিচ্ছি ভাই।
হ্যাঁ তামা তামায় আগুন দিচ্ছি,
তামা আপনি চুম্বক দিয়ে দেখে শুনে বুঝে নিবেন, হ্যাঁ
তুমুক দিয়ে যে খেয়ে চুরে কাস্টমার চাইলে বাসা তো গ্যাসের চুলা খুললাই নে এখান থেকে তা তার পূর্ব।
তার পূর্বে। আচ্ছা আচ্ছা ওকে। তো যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
এই দেখেন কি কোন ভাই বলছে যে তামা ইয়া, দেখেন এই যে তামা এই যে পুড়তাছে।
এই যে ভাই আমরা কিন্তু দেখেন আপনার যদি তামা না হইতো এতক্ষণে গলে পুড়ে যেত।
জি
দেখেন আমরা কিন্তু একবারে লাইভ আপনাদেরকে আগুন দিয়ে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ তো অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
ভাই কাস্টমার আইসা প্রতিটা তার আগে চেক করবে তারপরে নিবে, কোনো সমস্যা নাই। আমার জায়গায় আমি দুইশো পার্সেন্ট ঠিক আছি।
আচ্ছা শাপলা হোল্ডার গুলো একটু দেখানো যাবে?
জি শাপলা হোল্ডার ভাই এত তো হোল্ডার দেখানো সম্ভব না, শাপনা শাপনা হোল্ডার এখন অত চলে না, এখন চলে হলো সব ঝাড়া হোল্ডার গুলো বেশি।
যারা হোল্ডার বেশি চলে।
জি আপনি শাপনা হোল্ডার নিলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা মোটরের কয়েল, মোটরের কয়েল উনিশ উনিশ থেকে ছত্রিশ রেট কত?
না না আমরা মোটরের কয়েলের তামা আমরা বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হইলো আপনি হয়তো বিআরবি বিজলি থেকে আপনি কিনে নিতে হবে। এটা হলো শুধু ববিন তামা নিয়ে এরা মোটরের কয়েল বাঁধে, ওটা আমাদের আমরা বিক্রি করি না।
কিনে নিতে হবে। আচ্ছা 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 ওকে।
আমরা আমরা শুধু তামার থেকে তার বানায়া কোয়ালিটি গুলো বিক্রি করি।
আচ্ছা ওকে। তো দর্শক আমরা যেটা বলছিলাম আপনাদের যাদের তার নেওয়ার প্রয়োজন পাইকারি দামে ভাইয়া এক কয়েল কিনলেও কুরিয়ারে নিতে পারবে।
জি ভাই দুইশো বিশ টাকার এক কয়েল তার নিল সে নিতে পারবে।
দেখেন তারের অভাব নাই, এখানে মোটামুটি অনেক তার কিন্তু ভাইয়ের দোকানে সবসময় থাকে।
জি ভাই শুনেন, এখন এখন অনেক ভাই বললো ভাই আমি তার নিচে আপনার কাছ থেকে সুইচ সকেট করতে কেন, এই জন্য সেই ভাইদের এই যে ভাই সিক্স পিন সুইচ, হ্যাঁ সুইচ, তারপর বাটাম হোল্ডার, প্যান্ডেল হোল্ডার, সার্কিট ব্রেকার সব আছে।
আচ্ছা সিক্স পিন আছে,
এরপরে কেউ তো চায় যে আমি উন্নত মানের সুইচ নেবো, গ্যাং সুইচ, তাদের জন্য এই যে আমাদের আমাদের প্রতিটা সুইচের বারো বছরের গ্যারান্টি আছে।
এই যে গ্যাং সুইচ তো দরকার হলে গ্যাং সুইচের, আচ্ছা বারো বছরের গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন।
জি এখন ভাই এখন আমার দোকানের নাম ঠিকানাটা আবার একটু বলে দেন, ভিজিটিং কার্ডটা দেখাই দেন।
তো ভাইয়া আরেকবার একটু বলে দিবেন। আচ্ছা আমি ঠিকানা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, আমাদের আমাদের দোকান হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভারের সাথে তিন নাম্বার গেট, মোড়ল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, দুইশো তিরিশ নাম্বার দোকান।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা তো
এরপর আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কেউ যদি না চিনে এই নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা শুক্রবার ছাড়া যে কোনো দিন আপনারা আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি জি
শুক্রবার তাদের বন্ধ থাকে, অন্যদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো দর্শক আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা একটা করে শেয়ার দিয়ে রাখবেন। যারা বেকার আছেন আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মালামাল নিতে পারবেন, এক কয়েল তারও কিনতে পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
জি।
তো দর্শক এই ছিল আজকের ভিডিও জুড়ে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।